হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে প্লিজ আমার ভিডিওটা একটু দেখো। তো আজকে কিন্তু আমরা কোনো পরিকল্পনা ছাড়াই বেরিয়ে পড়েছি ইকো পার্কের উদ্দেশ্যে। কোনো পরিকল্পনা ছাড়াই বলতে আমি কিন্তু বোঝাচ্ছি, এরা সবাই মিলে আমাকে সকাল 8টার সময় ফোন করে বলছে ইকো পার্কে যেতে হবে, কিন্তু আমি তখনই না করে দিয়েছিলাম, কারণ এরা 8টার সময় ফোন করে আমাকে বলছে 10টার মধ্যে গোছাতে হবে, কিন্তু সেটা আমার পক্ষে একেবারেই অসম্ভব ছিল, কারণ তার আগের দিন আমরা গেছিলাম পিকনিকে, আর আমাদের পিকনিক থেকে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো। এবার কালকেরও কিছু কাজ বাকি আছে, আর আজ সকালে উঠেও কোনো কাজ হয়নি, ছেলেকেও তুলতে পারিনি, খাওয়াতে পারিনি। এবার ওকে স্নান করাতে হবে, ওর জন্য খাবার বানাতে হবে, এই সমস্ত করতে কিন্তু আমার প্রচণ্ড লেট হয়ে যাবে, সেই জন্যই আমি ওকে না করে দিয়েছিলাম। কিন্তু ওরা একেবারে নাছোড়বাঁধা, আমাকে যেতেই হবে এমন একটা সিচুয়েশন তৈরি করে দিল। আমাদের বেরোতে বেরোতে কিন্তু 11:30 বেজে গেছিলো, আর আমরা এখানে এসে পৌঁছেছি 3টের সময়। তবুও কিন্তু আমরা ইকো পার্কে ঢুকতে পারিনি, কারণ আমরা কেউই ইকো পার্ক সেইভাবে চিনি না। তো আমরা ভুল করে ইকো পার্কের আগে জুতে ঢুকে পড়েছিলাম। তো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা তখনও জানি না যে এটা ইকো পার্ক নয়। তো যাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরির পরে তো আমরা একজনকে জিজ্ঞাসা করলাম ইকো পার্কের একটা জায়গা যেখানে আমরা যেতে চাই, কিন্তু তখন উনি বলল যে এটা ইকো পার্ক নয়, ইকো পার্ক একটু সামনে। তো আমরা তখনই ওখান থেকে বেরিয়ে গিয়ে তারপর আমরা ইকো পার্কে গেছিলাম। তো এখানে যতটা ঘুরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তারপরে আমরা ইকো পার্কের দৃশ্যটাও তোমাদের দেখাবো। এখানে হরিণগুলো যে এত সুন্দর লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল সামনের থেকে দেখতে। আর আমার ছেলে তো দেখে খুব খুশি হয়েছে। এটাই ওর ফার্স্ট টাইম হরিণ দেখা। তো সত্যি এত এক ঝাঁক হরিণ খুব ভালো লাগছিল দেখতে। এখানেও কিন্তু অনেক কিছু দেখার মতো আছে, খুব সুন্দর কিন্তু জায়গাটা। কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল ইকো পার্কে যাওয়ার, যার জন্য আমরা অত দূর থেকে এসেছি, তাই আমরা পুরোটা ঘুরতে পারিনি। তো হরিণ যেখানে আছে তার উল্টো সাইডে কিন্তু এই কুমিরগুলোকে দেখা যাচ্ছে। তো আমরা সবাই প্রথমে ভেবেছিলাম কুমিরগুলো হয়তো নকল, কারণ প্রতিটা কুমিরই খুব শান্তভাবে চুপ করে ঘুমাচ্ছে হয়তো, সেই জন্যই চুপ করে আছে। তারপরে ভাবলাম যে হয়তো নকল হতে পারে না, কারণ নকল হওয়ার কোনো চান্স নেই, যেহেতু এটা জু সেই জন্য এখানে আসলেই থাকার কথা। তো এরপরে কিন্তু আমরা এমু পাখি দেখলাম। তো ক্যামেরায় আমি পুরোটা আনতে পারিনি। আর বাবান এগুলো প্রথমবারই দেখছে, ও খুবই এনজয় করছিল। তো এরপরে আমরা দেখব জেব্রা। তো বাবান বইতে অনেক পড়েছে জেব্রা, তো আজকেও সরাসরি প্রথমবার নিজের সামনে দেখে নিল।
এরপরে কিন্তু আমরা সবাই মিলে আমাদের হাইটটা একটু মেপে নিলাম। তো আমি 5 ফুট, আর আমার সঙ্গে যে মেয়েগুলো আছে তারা সবাই 5 ফুট। এটা কিন্তু আশ্চর্য একটা বিষয়, আমরা চারজনই 5 ফুট।
তাই তো বলছি।
তো সবাই মিলে মাপামাপি করার পর আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি খুব সুন্দর রাজহাঁস জলের মধ্যে ঘোরাঘুরি করছে। তো অনেকদিন বাদে কিন্তু আমরা রাজহাঁস দেখলাম। এরপর দেখছি এখানে জিরাফ ঘুরে বেড়াচ্ছে। তো বাবান কিন্তু এগুলোকে দেখে খুব এনজয় করছিল। এখানে দুটো জিরাফকে আমরা দেখতে পেলাম, আর তার একটুখানি পরেই আমরা দেখতে পেলাম জলহস্তি। পুরোটা দেখতে পাইনি, শুধু মাথাটাই দেখা যাচ্ছিল। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা যাব ইকো পার্কে। তো 2 মিনিট হাঁটলেই আমরা ইকো পার্কে পৌঁছে যাব। তো তোমরা যদি দেখতে চাও আমরা ইকো পার্কে কতটা এনজয় করলাম, তাহলে আমার পরের ভিডিওটা প্লিজ দেখো। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।